যারা নোট পেতে কাজ করেছেন জিরো ওয়ান টু সিজনে এবং থ্রিতে কাজ করতেছেন তাদের জন্য একটি সুখবর যে সতেরো তারিখে নোটপে মানে NC token ক্লেম করার অপশন চলে আসবে, মানে লিস্টিং হতে যাচ্ছে। তো নোটপে NC token আমরা কিভাবে ক্লেম করব সেটা নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। নোটপে ক্লেম করার জন্য আমাদেরকে প্রথমে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে claim Nodepay foundation dot A I এ প্রবেশ করতে হবে, অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদেরকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। দেন আমরা এখানে দেখতে পারবো যে আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে বলবে এবং আমরা সেখানে আমরা যে ওয়ালেটটি কনফার্ম করে রেখেছিলাম সেই ওয়ালেটটি আমরা কানেক্ট করব। ওয়ালেটটি কানেক্ট করলাম, তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমার সময় নিচ্ছে এবং তারা দেখাই দিচ্ছে অ্যালোকেশন একশো এগারো NC, যেটা আমরা সতেরো তারিখে ক্লেম করতে পারবো। তবে হ্যাঁ, অবশ্যই ক্লেম করার জন্য সতেরো তারিখে আপনাদের যে ওয়ালেটে আপনারা নোটপে এয়ারড্রপটি কনফার্ম করেছিলেন সে ওয়ালেটে কিছু পরিমাণ দেড় ডলার থেকে পাঁচ ডলার সম পরিমাণ সোল রাখতে হবে। যদিও এত বেশি এত বেশি ফি ক্লেম করার জন্য কাটবে না, তবে তারা রাখতে বলছে। তাই আপনারা চেষ্টা করবেন সতেরো তারিখের আগেই এই ডলার এই সলনাটা আপনাদের ওয়ালেটে রেখে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।